দাঁড়া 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 দাঁড়া।
এই কলা গাছটার বয়স কয় মাস হবে বাবু?
8 মাস।
8 মাস। 8 মাসে এত সুন্দর কলা।
হ্যাঁ।
ছোট হোক বড় হোক, নিজের গাছের কলা তো, নিজে গাছ লাগিয়ে বা বাবা গাছ লাগিয়েছে, আমিও লাগিয়েছি, সেই কলার ফলন হচ্ছে, গাছ থেকে সেই কলা কাটতেছি, নিচ্ছি, খাচ্ছি। আসলে এর ভিতরে অন্যরকম এক তৃপ্তি আছে। ন্যাচারাল বা প্রকৃতির মাধ্যমে যে ফলগুলা পাওয়া যায়, সেই ফলগুলা উপভোগ করার মধ্যে যেমন একটা আনন্দ আছে, এবং এই ফলগুলাতে যথেষ্ট পরিমাণ পুষ্টি সমৃদ্ধ। এটা হচ্ছে বগুড়া সরপি কলা, যেটা আমাদের ঘাস খেতে আমার বাবা লাগিয়েছে কিছু গাছ, আমি লাগিয়েছি। এই কলা গাছগুলো থেকে দেখা যায় আমাদের পারিবারিক যে কলার চাহিদা সেটা পূরণ করা সম্ভব হয়। এটা সাথী ফসল বলা যায়। যে ঘাস হচ্ছে গরুর জন্য বা খামারের জন্য ঘাস আছে, এই ঘাসের মাঝে মাঝে বা আলগুলাতে এই কলা গাছ লাগানো। এই কলা গাছের যে পরিমাণ কলা হয়, শুধু এই পাকানোর জন্য কলা তাই নয়, কাঁচা কলাও আছে, যেটাকে আমরা কাঁচকলা বলি বা তরকারি কলা বলি, সেই কলাও আছে। এবং এই যে পাকানোর জন্য বগুড়া সরপি থেকে শুরু করে বেশ কিছু রকমের কলা আছে, যে দেখা যায় প্রতি মাসেই দুই একটা কাঁধি, অনেক অঞ্চলে ছড়া বলে, যে পাকে বা পাকার উপযুক্ত হয়, যেগুলো আমাদের পারিবারিক চাহিদা পূরণ করা সম্ভব হয়। আসলে ঈদের ছুটিটা আমি অন্যভাবে উপভোগ করি। ঈদে আসলেই দেখা যায় গ্রামের বাড়ি, মাঠ ঘাট, সেই ছোটোবেলার দুরন্তপনা মানে চষে বেড়ায় আর কি। হ্যাঁ, ছাগল চড়ানো, ছাগলকে ঘাস দেওয়া, গরুকে ঘাস দেওয়া, গরু গোসল করানো, গরু শেড পরিষ্কার করা, ফসলের জমিতে কাজ করা, মেশিন বা মোটর চালানো, সব কিছুই করি, খুব ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে, আপনাদের কলা খাওয়ার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।